প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং ষাট নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং ষাটের মধ্যে কি বলা হয়েছে। পৃষ্ঠা নং ষাটের একদম টপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি ইনস্ট্রাকশন দিয়েছে। এখানে বলা হয়েছে যে কিভাবে অন্যদের সচেতন করা যায় সে বিষয়ে দলের সবার সাথে আলোচনা করে পরিকল্পনা করো। তোমার এলাকায় টিকাদান কর্মসূচি পালিত হতে দেখেছ? এই কর্মসূচিতে তোমরা চাইলে স্বেচ্ছাসেবক কাজ করতে পারো। শিক্ষকের পরামর্শ নিয়ে পরিকল্পনা করো। তোমার দলের পরিকল্পনা নিচে লিখে রাখো। আচ্ছা, এরপর হচ্ছে যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আরও একটি ইনস্ট্রাকশন দেওয়া আছে, পরিকল্পনা বাস্তবায়নের পর নিজেদের অভিজ্ঞতা বিনিময় করতে ভুলো না যেন। এরপর এখানে ফিরে দেখা। তো এখানে দেওয়া হয়েছে যে টিকাদান কর্মসূচিতে যোগ দিয়েছিলে, কেমন লাগলো এই অভিজ্ঞতা। এরপরে বলা হয়েছে যে এই কাজে কি তোমাদের নতুন কোনো চ্যালেঞ্জের সামনে পড়তে হয়েছে, তার মোকাবেলা কিভাবে করলে। তো এইভাবে হচ্ছে যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা, তারপর হচ্ছে যে দুইটা, এরপর হচ্ছে একদম টপের মধ্যে একটা, মোট তিনটা তিনটা প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো সেখানে। সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে ধন্যবাদ। এই হচ্ছে সপ্তম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই ষাট পৃষ্ঠা সমাধান। সো প্রিয় বন্ধুরা, এখানে বলা হয়েছে যে ইনস্ট্রাকশনের মধ্যে কিভাবে অন্যদের সচেতন করা যায় সে বিষয়ে দলের সবার সাথে আলোচনা করে পরিকল্পনা করো। তোমাদের এলাকায় টিকাদান কর্মসূচি পালিত হতে দেখেছ? এই কর্মসূচিতে তোমরা চাইলে স্বেচ্ছাসেবকের কাজ করতে পারো। শিক্ষকের পরামর্শ নিয়ে পরিকল্পনা করো। তোমার দলের পরিকল্পনা নিচে লিখে রাখো। তো আনসারটি হচ্ছে যে আমরা এইভাবে সাজিয়েছি, হ্যাঁ, আমি আমার এলাকায় টিকাদান কর্মসূচি পালন হতে দেখেছি। দলে সবার সাথে আলোচনা করে শিক্ষকের সহায়তায় পরিকল্পনা তৈরি করেছি। তা হলো সবাইকে টিকা গ্রহণের সুফল সম্পর্কে অবহিত করা, টিকা সম্পর্কিত ভ্রান্ত ধারণা দূর করা, টিকার উপকারিতা সম্পর্কে জনসচেতনতা গড়ে তোলা। এরপরে হচ্ছে যে ফিরে দেখার মধ্যে প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে যে টিকা কর্মসূচিতে যোগ দিয়েছিলে, কেমন লাগলো এই অভিজ্ঞতা? তো এখানে আমরা দিয়েছি হ্যাঁ, আমরা টিকাদান কর্মসূচিতে যোগ দিয়েছিলাম। এ ধরনের কর্মসূচির অভিজ্ঞতা আমাদের খুব ভালো লেগেছে। এতে অনেকেই আমাদের পরিকল্পনার ভূয়সী প্রশংসা করে। পরিশেষে এই কর্মসূচিতে আমরা নিজেদের যুক্ত করতে পেরে খুবই আনন্দিত। এরপর হচ্ছে যে সর্বশেষ প্রশ্ন, এই কাজ কি তোমাদের নতুন কোনো চ্যালেঞ্জের সামনে পড়তে হয়েছে, তার মোকাবেলা কিভাবে করলে? তা আমরা দিয়েছি এভাবে যে হ্যাঁ, এই কাজটি করতে গিয়ে আমরা নতুন একটি চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলাম।
তা হলো টিকাদানের স্থান ও সময়সূচি সম্পর্কে অনেকেই জানতো না। পরে বাড়ি বাড়ি গিয়ে সকলকে টিকাদানের স্থান ও সময়সূচি সম্পর্কে জানিয়েছি। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে যে তোমাদের বিজ্ঞান বইয়ের ষাট পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।